নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে নতুন ভোটার কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। তো কী কী ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আবেদন করবেন, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চে লিখবেন voters dot E C I gov dot in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন, সাথে সাথেই এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো যদি আপনারা ফার্স্ট টাইম করে থাকেন, তো অবশ্যই আপনারা সাইন আপে ক্লিক করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পর আপনারা লগ ইন করবেন। তো আমার যেহেতু অলরেডি আছে, তো আমি লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি যেটা মোবাইল নাম্বার দিলেন সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যেই পাসওয়ার্ডটা আপনারা ক্রিয়েট করলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেন। বসিয়ে দেওয়ার পর ক্যাপচা কোডটা দেখে দেখে এখানে ফিল করে দেন। ফিল করে দেওয়ার পর আপনারা রিকোয়েস্ট ওটিপিতে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন, তো সাথে সাথে আপনার মোবাইলে ওটিপি চলে যাবে। তো ওটিপি এই ঘরগুলোতে আপনারা সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। তো যখনই আপনারা ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন, তো সাথে সাথেই আপনার লগ ইন হয়ে যাবে। নতুন ভোটার কার্ড আবেদন করার জন্য প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন ফিল ফর্ম সিক্স, এই ছয় নাম্বার ফর্মে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো যখনই আপনারা ছয় নাম্বার ফর্মে ক্লিক করবেন, তো সাথে সাথেই সম্পূর্ণ ফর্মটা এইভাবে ওপেন হয়ে যাবে। ছয় নাম্বার ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনাকে প্রথমে স্টেটটা সিলেক্ট করতে হবে। তো আপনার যেটা স্টেট এটা ওয়েস্ট বেঙ্গল রাখবেন। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট, আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার যে অ্যাসেম্বলি, সেই অ্যাসেম্বলিটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে চলে আসবেন। তারপরে নেক্সটের অপশান পাবেন, তো নেক্সটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আবেদনকারীর নাম, যিনি ভোটার কার্ড আবেদন করছেন তার নামটা এখানে বসিয়ে দেবেন, সম্পূর্ণ ইংলিশতে বসিয়ে দেবেন। তারপর নিচে আপনারা ক্লিক করবেন। নিচে ক্লিক করলে অটোমেটিক বাংলার নামটা আপনার চলে আসবে সঠিকভাবে। যদি না আসে তো আপনারা ঠিকঠাক করে নেবেন কিবোর্ড দিয়ে। তারপর এখানে আপনাকে ফটো আপলোড করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড অবশ্যই আপনাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, ফটোটা এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার কতটা প্রয়োজন সেই হিসেবে আপনারা এখানে ঠিক মতো ম্যানেজমেন্ট করবেন। ম্যানেজমেন্ট করে আপনারা ওকেতে বা সেভে আপনারা ক্লিক করবেন। সেভেতে ক্লিক করার পর এরকম একটা মেসেজ শো হবে। তারপর আপনারা এটা ওকেতে ক্লিক করবেন। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে রিলেটিভস, এখান থেকে আপনাকে যে কোনো একটা রিলেটিভ নেম সিলেক্ট করতে হবে, ফাদার, মাদার, হাজব্যান্ড বা ওয়াইফ। তো আমি ফাদারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে বাবার নামটা সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে ক্লিক করবেন, অটোমেটিক বাংলা নামটা এখানে চলে আসবে। তারপর এখানে সার নেমটা সেমভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আবার নিচে ক্লিক করবেন, অটোমেটিক বাংলাটা চলে আসবে। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। যদি আপনার নিজের পার্সোনাল নাম্বার হয়ে থাকে তো আপনার সেলফে ক্লিক করবেন। যদি আপনার অন্য কারোর নাম্বার দিয়ে থাকেন তো আপনারা রিলেটিভে ক্লিক করবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে ইমেল আইডি শো হচ্ছে, তো ইমেল আইডি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো ম্যান্ডেটারি না। তো তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আধার ডিটেলস, তো আপনাকে আধার ডিটেলস এখানে ফিল করতে হবে। তো আধার নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আধার নাম্বারটা সম্পূর্ণ সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে জেন্ডারটা সিলেক্ট করতে হবে, আপনার যেটা জেন্ডার মেল বা ফিমেল।
তো সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার নেক্সটে আপনারা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে ডেট অফ বার্থ, তো আপনার যেটা ডেট অফ বার্থ এখানে আপনার ডেট, মান্থ এবং ইয়ারটা বসিয়ে দেবেন, অথবা আপনার ক্যালেন্ডারে ক্লিক করে ডেট, মান্থ, ইয়ারটা বসিয়ে দেবেন। তারপরে সেলফ অ্যাটেস্টেড কপি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। তারপরে আপনার বার্থ প্রুফ ডকুমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিলেক্ট ডকুমেন্ট, তো আপনারা যে কোনো একটা ডকুমেন্ট সিলেক্ট করতে হবে বার্থ প্রুফ হিসেবে, তো আধার কার্ড অথবা বার্থ সার্টিফিকেট। সেটা সিলেক্ট করার পর প্রথমে আপনারা ডকুমেন্টসটা জেরক্স করে নেবেন। জেরক্স করে নেওয়ার পর নিচে আপনারা সিগনেচার করে দেবেন। সিগনেচার করে দেওয়ার পর আপনারা স্ক্যান করবেন পিডিএফ অথবা জেপিজি দুই এমবির মধ্যে। তারপর চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্টটা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে অ্যাড্রেস ডিটেলস আপনাকে ফিল করতে হবে। তো এখানে হাউস, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট নাম্বার, এটা আপনারা কোথায় পাবেন? আপনার বাবার ভোটার লিস্টে আপনারা পেয়ে যাবেন আপনার হাউস নাম্বার। তো হাউস নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিট, লোকালিটি, এরিয়া, তো আপনার যেটা ভিলেজের নাম সেই ভিলেজের নামটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আবার এখানে ভিলেজের নামটা বসিয়ে দিবেন। তারপরে নিচে ক্লিক করলে অটোমেটিক বাংলা নামটা চলে আসবে। তারপরে এখানে পোস্ট অফিস নামটা আপনারা বসিয়ে দিবেন। তারপরে এখানে পিনকোড, তো পিনকোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে তেহসিল, তো আপনার যেটা থানা সেই থানার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে নিচে ক্লিক করলেই অটোমেটিক বাংলাটা চলে আসবে। তারপর এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। তো আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর আপনাকে self attested copy document upload করতে হবে। তো আপনারা কোন ডকুমেন্ট আপলোড করবেন অ্যাড্রেস প্রুফের জন্য, তো আপনারা এখান থেকে ডকুমেন্টটা সিলেক্ট করবেন। আধার কার্ড থাকলে আধার কার্ড বা অন্য অন্য ডকুমেন্টস থাকলে অন্য অন্য ডকুমেন্টস আপনারা দিতে পারেন। তো আমার যেহেতু আধার কার্ড আছে তো আমি আধার কার্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনারা ডকুমেন্টটা আগে জেরক্স করে নেবেন। জেরক্স করে নেওয়ার পর নিচে সিগনেচার করে তারপর আপনারা স্ক্যান করে জেপিজি বা পিডিএফ দুই এমবির মধ্যে আপনারা স্ক্যান করবেন। স্ক্যান করে আপনারা চয়েস ফাইলে ক্লিক করে আপলোড করবেন। আপলোড করে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই আপনারা নেক্সটে ক্লিক করবেন এখানে ক্যাটাগরি চাইবে। যদি আপনারা পিডাব্লিউডি বা ডিসেবিলিটি হয়ে থাকেন তাহলে এগুলো অবশ্যই ফিল করবেন। যদি আপনারা না হয়ে থাকেন তো স্কিপ করে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ফ্যামিলি মেম্বার, তো এখানে আপনাকে ফ্যামিলি মেম্বার অ্যাড করতে হবে। তো যিনি অলরেডি voter card আছে আপনার ফ্যামিলিতে বাবার বা মায়ের, এখানে বাবা অথবা মায়ের নামটা আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর রিলেশনশিপ উইথ অ্যাপ্লিক্যান্ট, তো আবেদনকারীর সাথে সম্পর্ক কি, বাবা হলে বাবা, মা হলে মা আপনারা বসিয়ে দিবেন। তো যারা আপনি সিলেক্ট করবেন তার এখানে এপিক নাম্বারটা বসিয়ে দিবেন। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাকে ডিক্লারেশন ফিল করতে হবে। তো এখানে আপনার ভিলেজের নামটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন মান্থ এবং ইয়ার, তো আপনার যেই জন্মের মান্থ এবং ইয়ার সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আবার প্লেস, তো এখানে আবার ভিলেজের নামটা আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই আপনারা নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ক্যাপচার কোড শো হবে। তো আপনারা প্রথমে এটা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর ক্যাপচার কোডটা সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো যখনই আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন তো সাথে সাথেই আপনার মোবাইলে ওটিপি চলে যাবে। তো ওটিপিটা আপনারা এই ঘরটাতে সম্পূর্ণ সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনারা প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন তো সাথে সাথেই সম্পূর্ণ ফর্মটা এভাবে ওপেন হয়ে যাবে। তো সব কিছু ঠিকঠাক আছে কি না স্পেলিং ঠিকঠাক আছে কিনা সব কিছু আপনারা দেখে নেবেন। যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা সাবমিটে ক্লিক করবেন, অথবা আপনাদের কোনো যদি ভুল থাকে তাহলে আপনারা কিপ এডিটিংয়ে ক্লিক করে আপনারা এডিট করতে পারবেন। দেখে নেওয়ার পর সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনারা সাবমিটে ক্লিক করবেন তো সাথে সাথে একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনারা পেয়ে যাবেন। সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনারা নোট করে রাখবেন বা প্রিন্ট আউট করে রাখবেন পরবর্তী স্ট্যাটাস চেক করার জন্য। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.